হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের নিয়ে যাব এক দারুণ রঙিন জগতে, এক ক্ষুদে পাখির জগতে যার নাম হামিংবার্ড। তুমি কি জানো, এই পাখিগুলো এত ছোট যে অনেকে চোখেই ধরতে পারে না, আর ওরা এমনভাবে ওড়ে যা পৃথিবীর আর কোনো পাখি পারে না। চলো শুরুতেই তোমাকে একটা প্রশ্ন করি। যদি তোমার সামনে এমন এক পাখি আসে যে সামনে যেমন উড়তে পারে তেমনি পেছন দিকে উড়তে পারে, তাহলে তুমি কেমন অনুভব করবে? কমেন্টে জানাতে ভুলো না।
হামিংবার্ড পৃথিবীর সবচেয়ে ছোট পাখিদের মধ্যে অন্যতম। কিছু প্রজাতি মাত্র পাঁচ সেন্টিমিটার লম্বা আর ওজন এক গ্রামেরও কম, মানে একটা কয়েনের মতো হালকা। ওরা মূলত পাওয়া যায় উত্তর আর দক্ষিণ আমেরিকায়। তাদের পালক রঙিন রত্নের মতো ঝলমল করে। সূর্যের আলোয় দেখলে মনে হয় যেন কেউ আকাশে ছোট্ট রঙিন মুক্তা উড়িয়ে দিয়েছে। তাহলে বলো তো, এত ছোট পাখি যদি তোমার চোখের সামনে চকচক করতে থাকে, তুমি কি ক্যামেরায় ধরতে চাইবে না? হামিংবার্ড হল একমাত্র পাখি যারা সত্যি সত্যি পেছন দিকে উঠতে পারে। তারা এক জায়গায় স্থির হয়ে থাকে, ঠিক যেন একটা হেলিকপ্টার। তাদের ডানার ঝাপটানি এত দ্রুত যে আমরা খালি চোখে দেখতে পাই না, প্রতি সেকেন্ডে প্রায় আশি বার। আর তাদের হৃদস্পন্দন প্রতি মিনিটে প্রায় বারোশো বার। ভাবতে পারছ? তুমি যদি এখন তোমার বুকের কাছে হাত রাখো, তোমার হার্টবিট হবে মাত্র সত্তর আশি বার। এখন বলো তো, যদি তোমার হার্ট প্রতি মিনিটে বারোশো বার ধুকপুক করত, তাহলে তুমি কতক্ষণ টিকতে পারতে?
হামিংবার্ড মূলত ফুলের মধু খায়। তাদের লম্বা চিকন ঠোঁট আর জিভ আছে, যা দিয়ে তারা ফুলের গভীরে গিয়ে মধু বের করে আনে। একদিনে তারা শত শত ফুলে যায় মধু খেতে। কিন্তু শুধু মধুই নয়, মাঝে মাঝে ক্ষুদ্র পোকামাকড়ও খায়, কারণ তাদের প্রচুর প্রোটিন দরকার। আরেকটা মজার ব্যাপার, ফুল আর হামিংবার্ড একে অপরের জন্য দারুণ জরুরি। যখন হামিংবার্ড ফুল থেকে মধু খায়, তখন ফুলের পরাগ লেগে যায় তাদের শরীরে, আর তারা উড়ে গিয়ে অন্য ফুলে বসলে পরাগ ছড়িয়ে দেয়। মানে ফুলের বংশবিস্তারেও হামিংবার্ডের বিশাল অবদান। তাহলে বলো তো, প্রকৃতির এই পার্টনারশিপ তোমার চোখে কেমন লাগছে?
তাদের শরীরের মেটাবলিজম পৃথিবীর সবচেয়ে দ্রুত। প্রতিদিন ওদের শরীরের যত এনার্জি খরচ হয়, সেটা মেটাতে তাদের বারবার খাবার খেতে হয়। কিন্তু রাতে যখন ঘুমাতে যায়, তখন তো মধু পাওয়া যায় না, তাহলে তারা কিভাবে বেঁচে থাকে? তখন হামিংবার্ড চলে যায় একটা বিশেষ অবস্থায়, যাকে বলে টরপর। এটা অনেকটা গভীর ঘুমের মতো, যেখানে তাদের শরীরের টেম্পারেচার আর হার্টবিট কমে যায়। এভাবে এনার্জি সেভ করে তারা রাত পার করে।
প্রাচীন আমেরিকান আদিবাসীরা হামিংবার্ডকে খুব ভালোবাসত। তাদের কাছে এই পাখি ছিল ভালোবাসা, সৌন্দর্য আর আনন্দের প্রতীক। অনেক গল্পে বলা আছে, হামিংবার্ড মানুষের জীবনে সুখ আর শান্তি আনে। আজকের দিনে হামিংবার্ড হল প্রকৃতিপ্রেমী আর ফটোগ্রাফারদের প্রিয় বিষয়। একবার ক্যামেরায় হামিংবার্ড ধরা পড়লে সেটা জীবনের সেরা মুহূর্ত হয়ে যায়। একবার ক্যামেরায় হামিংবার্ড ধরা পড়লে তুমি কি সেটা কার সাথে শেয়ার করবে?
হামিংবার্ডের ওজন মাত্র একটা কয়েনের মতো। তারা দিনে নিজেদের ওজনের সমান পরিমাণ খাবার খায়। মাইগ্রেশন সময় তারা কয়েক হাজার কিলোমিটার উড়ে যায় আর অনেক সময় সমুদ্র পেরোয় একটানা আঠারো ঘন্টা উড়ে। ভাবতে পারছ, এত ছোট্ট পাখি অথচ এত শক্তি! তাহলে বলো তো, আমরা যারা মানুষ, আমাদের দৈনন্দিন জীবন কতটা সহজ, তবুও আমরা অনেক সময় অভিযোগ করি। হামিংবার্ডকে আমাদের একটা শিক্ষা দেয় না? তো বন্ধুরা, আজ আমরা জানলাম হামিংবার্ডের আশ্চর্য জগৎ, তাদের রঙিন সৌন্দর্য, অনন্য উড়ার ক্ষমতা, অবিশ্বাস্য হার্টবিট, মধু খাওয়ার কৌশল আর প্রকৃতির সাথে দারুণ পার্টনারশিপ। এখন তোমার কাছে একটা প্রশ্ন রেখে যাই, যদি প্রকৃতিকে ভালো না রাখি তাহলে হামিংবার্ডের মতো সুন্দর প্রাণীরা কি টিকতে পারবে? প্রকৃতি আমাদের দেয়, আমাদেরও দায়িত্ব সেটা রক্ষা করা। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই লিখে দিও কোন ফ্যাক্টটা তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন এক আশ্চর্য জগতে।